বাংলাদেশের অনুষ্ঠান বলবো না, it is like a global অনুষ্ঠান। এখানে সবাই আমরা পার্টিসিপেট করেছি। এখানে নিউ ইয়র্ক থেকে, লন্ডন থেকে, বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে সবাই পার্টিসিপেট করেছে এবং I think more of global platform আমি বলবো। এবং লন্ডন এক এমনই একটা জায়গা, it's a very cosmopolitan place where সব রকম কালচারকে সব রকম এতে আমরা সেলিব্রেট করি এবং তাই জন্য আজকের এই অনুষ্ঠানটা অ্যাবাউট গ্লো পাওয়ার, গ্লো মানে গ্লোবাল উইমেন এম্পাওয়ারমেন্ট, সেটা একটা সুন্দর অনুষ্ঠান আমরা দেখলাম, যেটা আমরা সকালবেলাও ইনগ্রেট করলাম। এখানে ভালো ভালো অনেক ওয়াকস অফ লাইফ থেকে মহিলারা এসছেন যারা কথা বললেন এবং তারপরে একটা খুব সুন্দর ফ্যাশন ইভেন্ট হলো এবং তার সাথে এটিভি জড়িত ছিল যারা সুন্দর করে প্রেজেন্ট করলেন এবং আজকে পিয়াল হোসেনের কস্টিউমস আমরা এই আজকে আমি যেটা পরেছি তাই দিয়ে একটা সুন্দর সেলিব্রেশন হলো। নীরব আর আমি একটা শাহরুখ খানকে সেলিব্রেট করলাম যার সিক্সটিয়েথ বার্থডে হলো, and love you Shahrukh, because ও শাহরুখের অবদান ফিল্ম ইন্ডাস্ট্রিতে অনেক বড় এবং আমার মনে হয় যে ও ওকে সেলিব্রেট করা আমাদের কাছে একটা খুব বড় আনন্দের বিষয়। তো ওর গান দিয়ে আমরা আজকে ফ্যাশন শো শেষ করলাম এবং fantastic reaction of the audience. এবং আমি বলবো যে লন্ডনের audience is always very receptive and very culturally ওরা সবসময় খুব অ্যাটিউন্ড, সবসময় ভালো ভালো অনুষ্ঠান ওরা করে। এখানে খুব বড় বড় সুন্দর সুন্দর ড্রামা হয়, সুন্দর অপেরাজ হয়, শোজ হয়। তো আমার মনে হয় যে London is a place that actually যারা আর্টকে খুব ভ্যালু করে।
বাংলাদেশের কোনো সিনেমায় কাজ করার সুযোগ আছে, আপনি কি করবেন? ইচ্ছা আছে কি?
বাংলা বাংলাদেশে তো অনেক সিনেমাই করেছি আর আরও ছবি করব। এখনও কিছু ছবি পেন্ডিং আছে বাংলাদেশে, সেগুলো বাংলাদেশের মানে আবার যখন আমরা শুটিং করা শুরু করব আবার নিশ্চয়ই করব।
ওকে আপু, দুই বাংলা সম্পর্ক উন্নয়নে ফিল্ম ইন্ডাস্ট্রির ভূমিকা সম্বন্ধে আপনার কোনো কিছু বক্তব্য আছে কিনা, অনুভূতি বা আপনার কোনো কিছুর বক্তব্য থাকলে একটু বলেন একটু।
দুই বাংলা এক হলে তো বড় কাজই হয় এবং আমি অনেক যৌথ প্রযোজনায় কাজ করেছি এবং আগামী দিনে নিশ্চয়ই আরও কাজ করব। এবং এখানে অনেক নীতিমালার ব্যাপার থাকে দুই দেশের মধ্যে কাজ করতে গেলে, সেই নীতিমালাগুলো যদি মেনে আমরা কাজ করতে পারি, অনেক ভালো ভালো প্রযোজনা এবং আমার আমার মনে হয় অনেক ভালো ভালো ছবি অভিনয় করার সুযোগও হবে, প্রযোজকরা প্রযোজনা করারও সুযোগ পাবে, ডিরেক্টররা ডিরেক্ট করারও সুযোগ পাবে।